আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কম্পিউটারে একটি শর্টকাট ট্রিক্স দেখাবো, সেটা হচ্ছে কিভাবে আপনারা এক ক্লিকে, জাস্ট এক ক্লিকে কম্পিউটার শাটডাউন করবেন। আপনাকে আর কোথাও ক্লিক করতে হবে না, আপনাকে এখানে যেতে হবে না, উইন্ডোজে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, তারপর পাওয়ারে ক্লিক করবেন, আবার শাটডাউনে ক্লিক করবেন, এতে কিন্তু অনেক সময় চলে যায়। তা ট্রিক্সটি শেখানোর আগে আমি আর একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো কিন্তু আমাদের ভিডিও তৈরি করার অনুপ্রেরণা আরও বাড়িয়ে তোলে। যারা এই শর্ট ট্রিক্স সম্পর্কে জানে না তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, তা যাতে তারাও এই ভিডিও থেকে কিছু শিখতে পারে। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি একটা শাটডাউনের একটা বাটন তৈরি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন শাটডাউনের বাটন। আমি যদি এই শাটডাউনের বাটনে জাস্ট দুইটা ক্লিক করি তাহলে কিন্তু আমার এই কম্পিউটারটা অফ হয়ে যাবে, ঠিক আছে। কার্সারটা শাটডাউনের এই বাটনের উপরে রেখে যদি দুইটা ক্লিক করি, দেখে দেন দুইটা ক্লিক করার পরে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার কম্পিউটারটি শাটডাউন হচ্ছে। আপনি যদি চান যে দ্রুত শাটডাউন করতে চান তাহলে আপনি এখান থেকে যাতে ওয়ালপেপারের উপরে একটা ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক এটা শাটডাউন হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করার পর এই যে আমি যে ওয়ালপেপারটা দেখতে উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, এখানে জাস্ট একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাটডাউন হয়ে গেল। তো ঠিক আছে, তো এইভাবে আপনারা খুব সহজেই আপনারা কম্পিউটারটি শাটডাউন করতে পারবেন। তো এখন আমি কম্পিউটারটি আবার ওপেন করছি। আচ্ছা, কম্পিউটারটি ওপেন করার পর আমি এখান থেকে আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আচ্ছা, পাসওয়ার্ডটি দিয়ে আমি কম্পিউটারটি ওপেন করে নিচ্ছি। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো যে এটা আমি কিভাবে করলাম, সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা করার জন্য আমি এখান থেকে এই যে বাটনটা, এই বাটনটা এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। আপনাদের দেখানোর জন্য আমি এটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে মাউসের রাইটে একটা ক্লিক করবেন, রাইট বাটনে একটা ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নিউ লেখা রয়েছে, আপনি এখান থেকে নিউতে একটা ক্লিক করবেন। আমি এখান থেকে নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন শর্টকাট, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। এখান থেকে আপনি শর্টকাট এখানে একটা ক্লিক করবেন। শর্টকাটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এটা, এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইপ করতে বলা হয়েছে। এখানে আপনি কি টাইপ করবেন আমি সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদের এখানে কি টাইপ করতে হবে, সেটা হুবহু এখানে আপনি টাইপ করবেন, ঠিক আছে। তো আমি এখানে আমি লেখাটা টাইপ করে নিচ্ছি। আচ্ছা, আপনি এখানে লিখবেন S L I D E slide to shutdown, ঠিক আছে, S H U T shut D O W M, ঠিক আছে। শাটডাউন লিখে ডট দিবেন। ডট দেওয়ার পরে এখানে আমি ই এক্স ই এটা দেওয়ার পরে আপনি লেখাটা মিলিয়ে নেবেন লেখাটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান দেখতে এখানে দেখতে পাচ্ছেন স্লাইড টু শাটডাউন লেখাটা চলে আসছে। এখন আপনাকে এখানে ফিনিশে ক্লিক করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো আমি এখান থেকে ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা বাটন তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখান থেকে বাটনটা নিচে নিয়ে আসছি, আমি এখান থেকে নিচে নিয়ে আসলাম। আমি একটু জুম আউট করি একটু আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, জুম আউট করে দিলাম। এই যে বাটনটা আমি তৈরি করলাম এটা কিসের বাটন সেটা তো বুঝতে পারছি না। সেটা বোঝার জন্য এখানে আপনাকে শাটডাউনের বাটনটা তৈরি, মানে শাটডাউনের লোগোটা দিতে হবে এটার উপরে। তো সেই লোগোটা দেওয়ার জন্য আপনি এখান থেকে এই আপনার কার্সারটা বাটনের উপরে এনে আপনার মাউসের রাইট রাইট বাটনে একটা ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টিস লেখা রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ আইকন লেখা রয়েছে, আপনি এখান থেকে এই চেঞ্জ আইকন এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে চেঞ্জ আইকন এখানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে ওকেতে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার শাটডাউনের যে আইকনটা রয়েছে সেটা কোথায় রয়েছে। এই যে এখানে আমি আপনি দেখতে পাচ্ছেন নিচে এই যে দেখতে পাচ্ছেন এই শাটডাউনের এই আইকনটা মানে লোগোটা। তো আমি এখান থেকে এই লোগোর উপর একটা ক্লিক করব। লোগোর উপর ক্লিক করার পর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার দেওয়ার পর আমি আবার নিচে এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। আচ্ছা, ওকেতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই শাটডাউনের আইকনের এই শাটডাউনের যে বাটনটা রয়েছে সেই বাটনের উপরে কিন্তু শাটডাউনের লোগোটা বসে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এই শাটডাউনের লোগোর উপরে যদি দুইটা ক্লিক করি পরপর, তো আমি এখানে শাটডাউনের উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে নিচে নামতেছে। আপনি চাইলে কিন্তু আবার এখানে একটা ক্লিক করে কিন্তু এটা আবার শাটডাউন করে দিতে পারেন। আমি কিন্তু একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক শাটডাউন হয়ে গেল। তো এই শর্টকাট ট্রিক্সটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।